কিছুক্ষণ বসে বসে পুজোর জোগাড় টোগাড় দেখার পর চলে গেলাম রেডি হতে। আর আমি এখানে পরেছিলাম একটা অরেঞ্জ কালারের শাড়ি, যেটা আমাকে ভাই ফোটাতে দিয়েছে, মানে ছোটো পিসির ছেলে, ছেলে মানে ছোটো পিসি দিয়েছে বলতে গেলে। তো যাই হোক, এখানে ফটকা ফটকা ফোটানো দেখছিলাম। আর আমি অন্য একটা ছোটো কানের পরেছিলাম, কিন্তু বাবানকে ছবি পাঠানোর পর বললো যে বড় পরতে, যেটা ও কিনে দিয়েছে, তো সেটাই পরে পরলাম, দেখলাম দেখতে বেশি ভালো লাগছে আমাকে। তারপরে এখানে ফটকা ফাটানো হচ্ছে, আর এখানেও আমি মজা নিচ্ছি, নিজে ফাটাচ্ছি না কিন্তু দেখতে বেশ আমার ভালো লাগছে। আর তারপরে একটুখানি পুজোর মানে ঢাক বাজানো এইসব কিছু দেখা টেখার পর আমি চলে গেছি ঘরের ভিতরে, কারণ কি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল। আর এখানে খুদে সদস্যরা বসে খাওয়া দাওয়া করছে, আর আমিও খেয়ে নিয়েছি সেই ফাঁকে। আর এই দেখো আমায় কত সুন্দর লাগছে ওর দেওয়া কানেরটা পরার পর। আর তারপরে আমিও খেয়ে নিয়েছি লুচি, তরকারি, ডাল এইসব। তো নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো পরের দিন কি করলাম। তো আজকের মতো বাই বাই।